সূরা আরাফের দুইশত ছয়টি আয়াত, দুইশত ছয়টি আয়াতের ভিতর থেকে আমাদের তেলাওয়াতকৃত আয়াত কয়টা? একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বর্তমান যুগের কিছু আলেম ওলামা, কিছু পীর মাশায়েখ আছে, তারা আজকে এদেশে ইসলাম চায় না, এদেশটারে এদেশটারে শান্তি চায় না। দেখতেছেন না ভারত এত বিষাদগার করতেছে, বিএনপি মাঠে আছে, জামাত ইসলাম মাঠে আছে, হেফাজত মাঠে আছে, চরমনাই মাঠে আছে, কিন্তু কিছু পীর মাশায়েখ, দালাল নামক কিছু পীর মাশায়েখ, তারা আত্মগোপন করে বসে আছে। আজকে আমাদের সবারই মাঠে নামার সময় এসেছে, কথা বলেন ঠিক না বেঠিক? এখন ঘরে বসে থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা কষ্ট হয়ে যাবে। এই জন্য এখন কে কোন দল করে ওটা জানার বিষয় নয়, আমাদের জানার বিষয় আমরা ভারতকে কিভাবে মোকাবেলা করব। এই কথাগুলো সামনে রেখে আমি আমার আলোচনার কোন সূরাত থেকে নিয়ে আসলো ওই কথাগুলো আলোচনা করা যাবে। তাই সারাদিন ঘুটে ঘুটে আমি সূরা আরাফের এই কয়টা আয়াত নিয়ে আসছি। এবার আসুন আমরা তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যাই। আল্লাহ বলতেছেন, ওয়াতুলু আলাইহিম নাবাল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাকা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন। ও নবী, অতলু মানে তেলাওয়াত করো, অতলু মানে পাঠ করো। যেটা দেখে দেখে পড়া হয় সেইটারে বলা হয় তেলাওয়াত, আর যেটা শিখে শিখে বলা হয় সেইটারে বলা হয় পাঠ করা। নবীজি কি তেলাওয়াত করতে পারতেন? কথা বলেন, কথা বলেন। নবীজি কি দেখে দেখে পড়তে পারতেন? কারণ নবী কি লেখাপড়া জানতেন? জানতেন না। নবীজি দেখে দেখে লিখতে পারতেন না, পড়তেও পারতেন না। এই জন্য তেলাওয়াত নয়। আমি দেখে দেখে যেটা পড়লাম এইটারে বলে কি? তেলাওয়াত। আর শুনে মুখস্থ করে যেটা পড়া হয় ওইটারে বলা হয় পাঠ। আল্লাহ বলতেছে, নবী পাঠ করে শোনাও সেই ঘটনাটি, সেই কথাটি, সেই মজেজাটি, সেই নিদর্শনটি আমার একজন প্রিয় বান্দার কথা তুমি মানুষের কাছে পড়ে শোনাও, যেই বান্দাকে আমি বিরাট ভালোবাসতাম, যেই বান্দা আমার কাছে প্রিয় ব্যক্তি ছিলেন, যেই বান্দা যা আমার কাছে চেয়েছে আমি আল্লাহ তাই দিয়েছি, কিন্তু ওই বান্দা নফসের বশবর্তী হয়ে ধর্মের থেকে বেরিয়ে গেল, শয়তানের পাবন্দি করলো, শয়তানের অনুসরণ করে আমার ওই বান্দা ধর্ম থেকে বেরিয়ে গেল। ওই বান্দার কথাটা জাতির কাছে বলে দাও।
যত বড় পীর মাশায়েখ হও, যত বড় বুজুর্গ হও, যত বড় ভালো লোক হও না কেন, আল্লাহর কোরআন রসুলের হাদিস তোমার শরীরে নাই, তোমার শরীরের এক পয়সা আল্লাহর কাছে দাম নাই। যেই লোকটির কথা এখানে বলা হয়েছে, এই লোকটির এই কোরআন শরীফের তাফসিরে তার নাম পাওয়া যায় না, কিন্তু সহিহ হাদিসে ওই লোকটার নাম পাওয়া যায়, হলো বালাম ইবনে বাউর। ওই লোকটার নাম কি? বালাম ইবনে বাউর। বালাম ইবনে বাউরের ব্যাখ্যা লিখতে যে সব তাফসীর কারকগণ লিখেছেন, আল্লাহ তার এত মর্যাদা দিয়েছিলেন, তিনি ইচ্ছা করলে বাইতুল মুকাদ্দাসে চলে যেতে পারেন পারতেন, তিনি ইচ্ছা করলে বাইতুল্লাহ নামাজ পড়তে পারতেন, তিনি ইচ্ছা করলে আরশে আজিমই ঘোরাফেরা করতে পারতেন, তিনি ইচ্ছা করলে কি বলে ফেরেশতাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারতেন। এক কথায় তিনি ঘরে বসে বসে রেজেকের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ আসমান থেকে তার জান্নাতি রেজেক পাঠিয়ে দিত। এত সম্মান তারে আল্লাহ দিলেন, এত মর্যাদা তারে আল্লাহ দিলেন, আল্লাহর সঙ্গে তার দিদার হতো, কথা হতো। এত সম্মান আল্লাহ পাক দেওয়ার পরেও এই ব্যক্তি শয়তানের অনুসরণ করে নিজেকে শয়তানের কাছে বিক্রি করে দিল, তার জীবনের সব কিছু শেষ হয়ে গেল। শোলাকিয়ার একজন ইমাম ছিল, নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ হলো শোলাকিয়া। লক্ষ লক্ষ মানুষ ঈদের জামাতে নামাজ পড়ে। আমি শোলাকিয়ায় গিয়েছি, আমি দেখেছি কত বড় মাঠ। সেখানকার একজন ইমাম ছিলেন, নাম ছিলেন ফরিদউদ্দিন মাসুদ। এই ব্যক্তিকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছিলেন, কিন্তু তৎকালীন জালেম, তৎকালীন ফ্যাসিস্ট, তৎকালীন স্বৈরাচারীদের সঙ্গে থাকার কারণে তার নাম গন্ধটা ধুলোর সঙ্গে মিশে গেছে। ইসলামী ফাউন্ডেশনের ডিজি নাম কি? শামীম মোহাম্মদ আফজাল। লোকটা অনেক বড় আলেম ছিলেন, শুধুমাত্র এই স্বৈরাচারদের সঙ্গে মিশে থাকার কারণে আল্লাহ পাক ধুলোর সঙ্গে মিশাইয়ে দিয়েছে। চরমোনাইর পীর সাহেব হুজুর, তাদের সম্মান অনেক বেশি ছিল। দুই এক দুই ট্রাম এই শেখ হাসিনার সঙ্গে তারা নির্বাচনে গিয়েছিলেন। নির্বাচনে যাওয়ার পরে জনগণ যখন তাদের থুতু দিতে শুরু করলো, এক সময় আল্লাহর কি খেলা, শেখ হাসিনার লোক তার মুখে বক্সিন মারল। বক্সিন মারার পর একটু রক্তক্ষরণ হলো, ঠোঁটটা একটু ফুলে উঠল, তওবা করে ফিরে এসেছে। তওবা করে যদি ফিরে না আসতো, অতীতের বড় বড় হুজুরদের যে অবস্থা হয়েছে, হয়তো আল্লাহ পাক এনাদের পরিণতিরা এরকমই করে দিতেন।
আল্লাহ এনাদের সম্মান বাড়াই দিয়েছে, কিন্তু সম্মানটা ধরে রাখতে না জানলে যেখানে সম্মান আছে সেখানেই জনগণ থুতু নিক্ষেপ করবে।
এই বালাম ইবনে বাউরির ব্যাপারটা ছিল তাই। বালাম ইবনে বাউরির খুব মর্যাদা। হযরত মুসা আলাইহিস সালাম টক্কর দিলেন কার সঙ্গে? ফেরাউনের সঙ্গে। ফেরাউন বলল, মুসারে এই দেশে রাখবো না। আমি কয়েকদিন আগে ছাত্রলীগের সাবেক সভাপতি ছাত্রলীগের বাড়ি সফর করেছি, সাদ্দামের বাড়ি গেলাম। কিছু লোক আমার ওই সফরের নিচে কমান্ড করেছে, হুজুর কি আওয়ামী লীগের লোক নাই? ছাত্রলীগের বাড়ি কেন গেল হুজুর?
আমি সেখানে তাদের প্রতিবাদে উত্তর দেইনি, তবে উত্তরটা হলো গোটা দেশের মানুষ ফেরাউনির বাড়ি যায় কেন?
বাংলাদেশের লোক ফেরাউনের বাড়ি যায় কেন? কি কি জন্য যায়?
না দেখতে যায় যে ও জানোয়ার কত বড় জানোয়ার ছিল।
আমিও যখন ওই এলাকায় সফর করলাম তখন আমার কৌতূহল জাগলো, ইয়াও তো আর একটা ফেরাউন, ওটা বড় ফেরাউন আর এটা হলো
কত ছাত্রের রক্ত যে এর হাতে লেগে আছে আল্লাহই ভালো জানে, কত মা বোনকে নিয়ে যে ধর্ষণ করেছে আল্লাহই ভালো জানে।
তাহলে এই ছোট ফেরাউনটার একটু না দেখে গেলি তো হয় না। তাই আমি ছোট ফেরাউনের বাড়ি গেলাম দেখতে। দেখতে যেই ও যেই ওর মা শুনেছে যে হুজুর আসতেছে, ওর মা পালাইছে। ওর ভাই একটা যাচ্ছিল মোটরসাইকেল, আর একটা ভাই আছে, সেও ফিরে আসলো। আমি ঘুরে ঘুরে দেখলাম জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ,
কিভাবে বাড়িঘরগুলো ভেঙেছে, সব জিনিসপত্র বের করে আগুন ধরাই দিয়েছে, আম গাছের মগডাল পর্যন্ত
পুড়িয়ে লাল হয়ে রয়েছে পাতা। ওরে পাইনি তাই ওই অবস্থা, আর যদি পাইতো ওর আলু ভর্তা করে ফেলতো না ভাই।
এবার আসুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সরকারি দলের ছাত্রলীগের সভাপতি, ও যদি একটু
নিজেকে ম্যানেজ করে চলতো এত বড় বিপদে পড়া লাগতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে বালাম ইবনে বাউর, আল্লাহ তার অনেক মর্যাদা দিলেন। ফেরাউন যখন মুসারে তাড়া করল, মুসা আলাইহিস সালাম প্রাণের ভয়ে ছয় লক্ষ লোক নিয়ে নীল নদে পাড়ি দিলেন। নীল নদে পাড়ি দিয়ে যখন দেখে চারিদিকে পথ বন্ধ, আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমি কি করব? আল্লাহ বলেন, মুসারে লাঠি দিয়ে আঘাত কর, আমি তোর যাওয়ার পথ পরিষ্কার করে দেব।
মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলেন কিসের উপরে? সাগরের উপরে। সাগর কি হয়ে গেল? বিশ্ব রোড হয়ে গেল, রাস্তা হয়ে গেল। ফেরাউন এবার আস্তে করে নীল নদের কিনারে এসে এবার এই সাদ্দামের মতন মিছিল করতেছে, হই হই রই রই মুসার দল গেল কই। আর এরা স্লোগান দিয়েছিল হই হই রই রই জামাত শিবির গেল কই। একটা দুটো শিবির ধর, ধইরা ধইরা জবাই কর। তাহলে ও ফেরাউন, এও ফেরাউন, ওটা বড় ফেরাউন, এটা ছোট ফেরাউন। এই ফেরাউনরা আবার যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, গোটা দেশের লোকেরা এরা সব লোকদের এরা জবাই করবে।
সুতরাং মুসার উত্তর শরীর আজকে শপথ নেবে, শরীরে এক ফোঁটা রক্ত রক্ত থাকা অবস্থায় ওই ফেরাউনদের আর মাথা উঁচু করতে দেওয়া হবে না। ফেরাউন নীলনদের কাছে এসে বলতেছে, জনগণ বলতেছে হুজুর কই? সবাই মিলে স্লোগান হই হই রই রই মুসার দল, মুসার লোক গেল কই? একজন হঠাৎ করে নিচের দিক তাকাই বলতে, হুজুর হুজুর ওই যে সব চলে যাচ্ছে। ফেরাউন তখন উঁচু ঘোড়ার পরে দাঁড়িয়ে বলতেছে, এ রাস্তা আমি বানাইছি,
এ রাস্তা আমার আব্বার স্বপ্ন ছিল, এ রাস্তা আমি বানাইছি।
ফেরাউনের লোকজন তাকাই কয়, কালকে দেখলাম নদী, আজকে কি করি রাস্তা বানাইলো একদিনের ভিতরে ফেরাউনের বাচ্চা। তারপরে কিছু বলার শক্তি নেই, বললেই জেলে যেতে হবে, নতুবা ফাঁসিতে ঝুলতে হবে, নতুবা কাল্লা আলাদা হয়ে যাবে।
এই মুসিবারের মেয়ে নব্য যুগের নব্য ফেরাউন ঠিক ফেরাউনের মতনই মিথ্যা কথা বলতো। কথা বলে ঠিক না বেঠিক? এর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে ফেরাউনির রক্ত, ফেরাউনির রক্ত, ফেরাউনির রক্ত।
এ যে কত প্রকার মিথ্যা কথা বলতে পারি তা আল্লাহই ভালো জানে। আমি আগে একদিন একটা ওয়াজ করেছিলাম, আপনাদের মনে আছে কি না? মামুনুল হক বলেছে যে একটা গ্লাসে পানি নাও, পানি নেওয়ার পরে ফেরাউন যেখানে মারা গেছে ওই কঙ্কালটা এনে এই পানির ভিতরে চুবাও, চুবাইয়ে কঙ্কাল আবার ফেলাই রেখে দাও। নমরুদ যেখানে শুকিয়ে আছে ওখানকার যদি নমরুদের পা ওর হাড় কঙ্কালের ভিতরে চুবাও, চুবানোর পরে আবার নমরুদের ফেলাই দাও।
আবু জেহেল যেখানে আছে যদি পাওয়া যায় আবু জেহেলের নিয়ে এসো।
আব্দুল্লাহ বিন উবাইরে নিয়ে এসে নিয়ে একটা গ্লাসের ভিতরে চুবাও, চুবানোর পরে গ্লাসের পানির যে রং হবে ওই রঙ্গিলা পানি যদি বাংলাদেশের কোনো মায়ের খাওয়ানো হয়, আর সেই মা যদি গর্ভবতী হয়, আর এই গর্ভের থেকে কোনো সন্তান যদি দুনিয়ার মুখ দেখে, সেই সন্তানটা হবে শেখ হাসিনা।
সেই মেয়েটা হবে কি? জোরে বলেন, সেই মেয়েটা হবে কি? আমরা ওই মতে একমত। আপনারা কি? আপনারা কি? এখন যদি ফেরাউন এই সমাজে বেঁচে থাকতো, শেখ হাসিনার স্যালুট দিত। ও বলতো আমার চাইতে তুই বেশি পারিস। আর এই রঙ্গিলা নারী এত রঙ্গিলা বাস, গেছিস গেছিস পালাই গেছিস, ওখানে চুপচাপ থাক, ওখানে পড়ে বাকবাকুম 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 করতেছে। আর আমাদের দেশের কিছু পায়রা ওই সময় বাকবাকুম বাকবাকুম করতেছে, ধারণা করতেছে ফিরে আসবে। আল্লাহর কসম, পৃথিবীর ইতিহাস বলে কোন স্বৈরাচার দেশের থেকে পালিয়ে যাবার পরে পরবর্তী দেশে সেই দেশে আর সরকার গঠন করতে পারেনি। কথা বলে ঠিক না বেঠিক? সুতরাং স্বৈরাচারী হাসিনা পালিয়ে গেছে। আমরা শপথ করে বলতে পারি, বাংলাদেশের মসনদে আর কখনো বসতে পারবে না, পারবে না, পারবে না।
তবে শেখ হাসিনাকে আবার আমরা নিয়ে আসব,
অবশ্যই নিয়ে আসবো।
তবে সেটা প্লেনের সিটি বসাইয়ে নয়, প্লেনের চাকায় বেঁধে নিয়ে আসবো। কোমরে দড়ি বাঁধা থাকবে আর চাকায় ঝুলবে, আর গোটা বিশ্বের লোক দেখবে যে সন্ত্রাসীদেরকে, জঙ্গিদেরকে ডাক্তার মোহাম্মদ ইউনূস ধরে নিয়ে যাচ্ছে। এরপরে এনে ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড় করানো হবে।
কাঠগড়ায় দাঁড় করার পরে বিএনপির লিডার সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচারের রায় শোনানো হবে। আল্লামা মতিউর রহমান নেজামীর ফাঁসির রায় ওকে শোনানো হবে। আল্লামা সাইদির মৃত্যু বরার কারণ ওরে শোনানো হবে। এই দায়ে ওকে সত্তর বার ফাঁসিতে ঝুলানো হবে।
সত্তর বার ফাঁসিতে দেবেন কি করে, সেটাও তো একটা পদ্ধতি লাগবে। একবার ফাঁসিতে দিলেই তো মরে যায়, সত্তর বার দেবেন কি করে আপনি? আমার কাছ থেকে সরকার বাহাদুররা পদ্ধতিটা শুনিয়ে নাও। প্রথমবারে নিয়ে যাওয়া হবে, কালো টুপি পরানো হবে। কালো টুপি পরানোর পর ওর ফাঁসিতে ঝুলিয়ে যেই পায়খানা পেশাব শুরু করবে সেই ওই দড়ি কেটে দিতে হবে। তাহলে একবার হইল, মারলি হবে না, নিচে পড়লো আবার তুলতে হবে, মাস দু তিন চিকিৎসা দিতে হবে, আবার সুস্থ হবে। এইবার যেই বলতে হবে সালাউদ্দিন কাদের চৌধুরীর মেরেছিলি তারির ফাঁসি যায় আজকে তোর, আবার ফেলাইতে হবে। ফেলানোর পরে তিন মাস পরে আবার দিতে হবে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির রায় তোরে দিলাম। এই এইভাবে করে সত্তর বার ওর ফাঁসিতে ঝুলানো লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ ও গোটা দেশের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর মানুষ জানে আল্লামা সাইদি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি।
তারে তারে ইঞ্জেকশন দিয়ে মেরেছে এই ফেরাউনের বাচ্চা। আমার ভাইয়েরা, মুসার দলবল পালিয়ে গেল। ফেরাউন রাস্তার কিনারায় এসে বলতেছে, রাস্তা আমি করেছি, এ রাস্তা আমার বাপ করেছিল, এ রাস্তা করার স্বপ্ন আমার আব্বাস ছিল। এদের বক্তব্যগুলো তাই ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আগে হয়তো একটা ছোট ছিল, কিন্তু জিয়াউর রহমান সংস্কার করে শহীদ জিয়ার নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। কথা বলেন ঠিক না বে ঠিক? ঢাকা মেডিকেল কলেজ এরা জাতির টাকা দিয়ে গড়া, ঢাকা মেডিকেল কলেজ এরা জাতির টাকা দিয়ে গড়া, যমুনা সেতু এরা জাতির টাকা দিয়ে গড়া। ওনারা এসেই সব পরিবর্তন করতে শুরু করলো। রাতারাতি ঢাকা মেডিকেল কলেজ কি হয়ে গেল? বঙ্গবন্ধু কলেজ হয়ে গেল। যমুনা সেতু কি হয়ে গেল? বঙ্গবন্ধু সেতু সেতু হয়ে গেল। সুতরাং এই যে হয়ে গেল হয়ে গেল সব আমার আব্বার স্বপ্ন ছিল। আমরাও এখন বলতে শুরু করেছি যে ম্যাডাম আপনি দেশ থেকে পালাই যাবেন, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল ম্যাডাম, তা না হলে আপনি পালাই যেতে, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা, আমার কন্যা শেখ হাসিনা, কারোর সে যে ধার ধারে না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। তিলক পরে মাঝে আমার মন কেড়েছে দিল্লির দাদা, সিঁদুর পরে মাঝে আমার মন কেড়েছে মোদি দাদা।
সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়। দেশটা তো আমার একা অন্য কারো নয় মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। সব আরেকটা কি একটা প্রকৃতি আছে, স্বপ্ন ছিল, হ্যাঁ আচ্ছা ওটা হবে, ওটা হবে পরে, আগে ওপরেতে ধরিয়ে আসি। খেলা হবে, খেলা হবে, খেলা হচ্ছে, খেলা হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এবার স্বপ্নে এবার বাবা ডেকে বলতেছে, মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আসো, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়। এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়, মাগো এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়। বাবার সব স্বপ্ন কবুল হয়েছে, সীতায় তোমার পুট্টি হবে, এটাও তোমার বাবার স্বপ্ন। বিশ্বাস করো মুসলমানেরা, আল্লামা সাঈদীর জানাজা পট্টি তোমরাই দাওনি, আল্লামা সাঈদীর জানাজা তোমরাই বন্ধ করেছিলে। আল্লাহ বাংলার জমিনে তোমাদের কবর দেওয়ার জায়গা রাখবে না, রাখবে না, রাখবে না। তোমরা আমাদের জানাজা বন্ধ করেছ, আর আল্লাহ তোমাদের কবরের জায়গা বন্ধ করে দিয়েছে। এত কিছু করলে, তারপর এখন বলতেছি এত কিছু করলাম তো ভোগের হইল না।